গুড মর্নিং বন্ধুরা, এস এম ব্লগার চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো শ্বশুরমশাই এসেছে সকালবেলা, তো সবাইকে দিলাম এখানে চা। তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে, কারণ আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো। তো তোমাদেরকে বিপত্তারিণী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো চাটা খেয়ে ঘরগুলো গুছিয়ে নিয়েছি, এখন উঠানটা ঝাড়ু দিচ্ছি, কারণ যেহেতু বাড়ি ঘরে পুজো, ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন না করে পুজোটা করতে একদমই আমার ভালো লাগে না। তো পূজা আবার যাবে স্কুলে, রান্নাবান্নাটা করতে হবে স্কুলে বিদায় করে, তারপরে না পূজার কাজটা করব। তো উঠান ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাব ঘরটা মুছবো। আর হাজব্যান্ড চলে গেছে ডিউটিতে, আর আয়ুষকে আজকে স্কুলে পাঠাইনি। আয়ুষকে বললাম আজকে বাড়িতে থাকতে, কারণ বাড়িতে পুজো করব, বাচ্চারা যদি না থাকে না ভালো লাগে না। তো এখানে ও বসে বসে মোবাইল, কালকে একটা মাউস নিয়ে এসেছে, ওটিজি কানেক্ট করে মোবাইলে ও গেম খেলে, ঠিক আছে। আর একটা কিবোর্ড আছে কম্পিউটার, আমার দেওরের ছিল, তো ল্যাপটপটা মানে ল্যাপটপ ছিল, ল্যাপটপটা বিক্রি করে দিয়েছে, তো কিবোর্ডটা রয়েছে আর কি। তো ওটা নিয়ে এসেছে বাড়ি থেকে, এখন মাউস নেই, তো ওর বাবাকে দিয়ে কালকে কিনে আনলো। তো ঘর দোয়ার দেখলে গোছানো কমপ্লিট হয়ে গেছে, এই ঘরটাও মানে পুরো টিপটপ করে রেখেছি, এখন শুধু ঘরটা মুছবো, কারণ এই কাজগুলো করতে না অনেকটা সময় লাগে, অনেকটা সময় লাগে, ঘর গোছাতে অনেকটা সময় লাগে। তো অনেকটা বেলা হয়ে গেছে, কারণ রোদ্দুর উঠেছে, আর আজকে দিনটা না অনেকটাই ভালো। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, কারণ পুজো যাবে স্কুলে, তো খেয়ে দিয়ে ও চলে যাবে স্কুলে। আজকে স্কুলে যেতে হবে, কম্পিউটার ক্লাস মানে ম্যাম চেঞ্জ হয়েছে, তার জন্য বললো স্কুলে যেতে, না হলে বলতাম ওকে স্কুলে না যাওয়ার জন্য। তো আমি স্নান ধান করে এসেছি, মাসিও এসেছে, মাসিকে বললাম ফলগুলো কেটে দাও, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, বারোটার আগে পুজোটা যদি দিয়ে দিতে পারি। তো আমি রেডি রেডি হয়ে গেছি, আর এই শাড়িটাই পরলাম, ঠিক আছে। পুজো দিতে এই কালার পার্পল কালার শাড়িটা আমার খুব ভালো লাগে পরতে, আর এই শাড়িটা না অনেকটাই সফট, পরতে খুব আরাম লাগে, তাই পরলাম এই শাড়িটা। তো এখন ঘরটা আমি সাজিয়ে নিচ্ছি, আর মাসি এখানে ফল প্রসারি কাটলো। তো বাসনপত্র আলমারি থেকে নামালাম, যে পুজোর বাসনগুলো, এগুলো নামিয়ে তারপরে তেঁতুল দিয়ে মেখে ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে আনলাম পূজার বাসন। আর শ্বশুরমশাই এসেছে সকালবেলা, কিছু ফল আর ফুল নিয়ে এসেছে। আর আমি ভাবলাম যে এই বছর মানে পুরো বছরে তেরো জাত ফুল দিয়ে আমি পুজো দিতে পারিনি, কিন্তু এই বছর তেরো জাত কি পনেরো থেকে ষোলো জাত, মানে ষোলো রকম ফুল হয়ে গেছে। মানে ফুল পেয়ে না আমি এত খুশি হয়েছি, কি বলবো তোমাদেরকে, মানে কীভাবে যে মানে সত্যি কথা বলতে মাই সব আয়োজন করে দিয়েছে। তো সকালবেলা হাজব্যান্ড বেলপাতা নিয়ে এসেছে পুকুর পাড় থেকে। আমাদের পাড়ার একটা পুকুর আছে, ওই পুকুর পাড়ে বেলগাছ আছে, ওখান থেকে নিয়ে আসলো। তারপর তুলসী দুব্বা সব কিছু আয়োজন করে এখন দেখো আসনটা সাজাচ্ছি। আর আসনটা সাজাতে সাজাতে আমার মানে মনের মধ্যে এরকম অনুভূতি জাগলো যে মা বিপত্তারিণী স্বয়ং আমার মানে ঘরে এসেছে। মানে কি বলবো, তোমাদেরকে সেই কাছ থেকে আমি দেখাতে পারলাম না। মানে ফুলটা সাজা মানে আসনটা সাজানোর পর কি সুন্দর না লাগছিল তোমাদেরকে কি বলবো, পুরো হাসি দিয়ে আছে। মানে শরীর মানে সাজানোর পর আমার না গাটা কাটা দিয়ে গেছে, এরকম অনুভূতি হয়েছে।
মাসি ঠাকুর এসেছে নি, মা বিপত্তারিণী এসেছে।
তো আসনটা সাজিয়ে মানে আমার মানে মনে হচ্ছে না আজকে পুজোটা করে না আমি খুব তৃপ্তি পেয়েছি। এত মানে সুন্দর করে আসনটা সাজানো হয়েছে, পুরো মনে হচ্ছে আমাকে জিজ্ঞাসা করছে পুরোহিত দিয়ে কিনা পুজো করা হয়েছে, মানে খুব সুন্দরভাবে পুজোটা হয়েছে। তো এখানে আমি দেখো পাঁচালি রেখে দিয়েছি, আমার একটা ভুল হয়েছে, মানে আসনে ঘরটা বসে দিয়েছি, কিন্তু ভুল হলো মা কিন্তু এসেছে। আমার এটা মনে হয়েছে যে মা সত্যিই এসেছে, এরকম আমার মনে হলো। কেন আমি জানি না, ফুলটা দেওয়ার পর থেকে মানে এরকম একটা অনুভূতি হয়েছিল, তাই তোমাদেরকে বলছি। তো আমি এখানে তেরোটা পান দিচ্ছি, আমাদের মানে তেরোটা পান, তারপরে তেরোটা ভোগ দিতে হয়। তো তার জন্য দুটো মানে কলা পাতা, কলার আখ পাতা মধ্যে ওগুলো সাজাচ্ছি, ঠিক আছে। তো সাইডে দিয়ে দিচ্ছি। তো ওই দেখো ছোট ছোট করে মানে তেরো রকমের ফল এবং তেরোটা মানে ভোগ হবে, তো ওটা আমি সাজিয়ে দিয়ে দিয়েছি। আর একটা বাটির মধ্যে এখন মিষ্ট মিষ্টি যে দ্রব্যগুলো সেগুলো সাজিয়ে দিচ্ছি একটা বাটির মধ্যে। তারপরে পুজোটা করব পাঁচালি পরে। তো আমাদের বিপদনাশিনী পুজোটা পাঁচালি পরে করা হয়। যদি মূর্তি টুর্তি আনা হয় তাহলে অনেক কিছু নিয়মকানুন থাকে, হ্যাঁ, সে তারপর পুরোহিত দিয়ে পুজো করা হয়। নর্মাল মানে পুজোটা আমরাই করি। তো এখন আমরা আমি ভোগটা সাজাচ্ছি, যেটা সামনে দেব মায়ের সামনে তেরো রকম ফল দিয়ে। আর ছোট ছোট করে যে ভোগগুলো আমি কলা পাতার মধ্যে সাজিয়েছি সেটা আমি ভাসিয়ে দেব, তো ওটা পরে হবে। তো সব রকম ফল দিয়ে ভোগটা সাজানো হয়েছে। এখন নারকেলটা দেওয়ার বাকি, তো নারকেলটা দিয়ে দিচ্ছি এভাবে তুলে, মানে যে করুণটা করুণটা নেই ঠাকুরের। আস্তে আস্তে সব কিছুই করে নেব। তো এখন ঠাকুর পুজোটা দিইনি, তারপরে ঘরের পুজো রয়েছে, ঘরের পুজোটাও করব। আগে বিপদনাশিনী পুজোটা দিইনি।
ঠাকুর ঘরে জায়গা ছিল না, তাই পুজোর রুমে ঠাকুর পুজোটা করলাম। জিনিসপত্রগুলো সকালে আমি সরিয়ে জায়গাটা সুন্দর করে মুছে নিয়েছি।
তব পুরে মর্তের যতকে নারী রহে খুব দুঃখে, কি উপায়ে বলো প্রভু তারা থাকে সুখে। বিপদে পড়িয়া তারা করিছে রদন রোদন, কিরূপে হইবে তাদের বিপদ ভোজন। মহাদেব কহে জিজ্ঞাসিলে, বিপদা তারিণী ব্রতে দুঃখ যায় চলে, স্বামী পুত্র পরিজন দুঃখ দীর্ঘ আয়ু হয়, বৈধব্য হইবে না তার জানিবে নিশ্চয়। শুনিয়া নারদ ঋষি শিবেরে কহিল, মর্তধামে এই ব্রত কেবা করেছিল। এই কথা শুনিয়া শিব নারদের কহে, বিপদ তারিণী ব্রতে সর্ব পাপ দহে। পূর্বে এক রাজা ছিল কৌটিল্য নামেতে, রানী তার রূপবতী অতি পবি। পরে তুমি দেখো রাজা মোর পক্ষে গিয়া, পূজার সময়টুকু দাও করে দয়া। এই কথা বলিয়া রানী স্তব্ধ আরম্ভিল, বিপদ তারিণী মাকে ডাকিতে লাগিল। রানী বলে, দয়াময়ী করো তুমি দয়া, পড়েছি বিপদে মাগো দাও পদ ছায়া। অজ্ঞান অবোধ নারী কুমতি কারণে, ক্ষমা করো মকাঙ্করি তুমি নিজ গুণে। পড়েছি বিপদে মাগো বিপদ নাশিনী, রক্ষা করো এই বিপদে। ও মা কাত্যায়নী তুমি দুর্গা দুর্গতি নাশ, সর্বদুঃখ হারা ঘোর রূপা মহাকালী তুমি যে তারা। দীন তারিণী মাগো সংকট নাশিনী, বিপদে করো মা রক্ষা। হে বিন্ধ্যবাসিনী ভৈরবী ভবানী তুমি তুমি মহামায়া, সংকট করো মা রক্ষা। ও গো হরজায়া, যতদিন দেহে রবে এই প্রাণ আমার, বিপদ তারিণী ব্রত পালিব তোমার।
তো বিপদনাশিনী পুজোটা আমার হয়ে গেছে, এখন যাব ভোগটা ভাসাতে। আমাদের পাড়াতে একটা পুকুর আছে বললাম তোমাদেরকে, ওই পুকুরে যাব। তো এই ভোগটা একটা পুষ্প থালার মধ্যে নিয়ে নিচ্ছি, আর ঠাকুর ঘরে যে ঠাকুর ওই ঠাকুরের পুজোটাও দিয়ে নিয়েছি। তো এখানে বাটির মধ্যে তেল সিঁদুর দিয়েছি আশীর্বাদ স্বরূপ, হ্যাঁ সুতো দিয়েছি, সাইডে আছে, ওটা কালকে সবাই হাতে বাঁধবে। তো এখন চলো যাই পুকুরে গিয়ে ভাসানটা দিয়ে আসি। আর আয়ুষ ক্যামেরাটা করছে, মাসি কাশিটা নিল, শঙ্কটা বাজানোর তো কেউ নেই তাই শঙ্কটা নিলাম না। পুজো থাকলে তাহলে পুজোকে বলতাম শঙ্কটা বাজানোর জন্য। তো মা মানে যেভাবে পুজোটা করিয়েছেন সেভাবেই করছি। আর দেখো প্রচণ্ড রোদ্দুর, মানে গরম হয়ে আছে, পা রাখতে পারছি না, ফোসকা ফুটে যাবে এরকম মনে হচ্ছে। তো মাসি দেখো আস্তে আস্তে কাঁসা বাজিয়ে বাজিয়ে আসছে, অনেকখানি দূর আমাদের বাড়ি থেকে পুকুরটা। এই দেখো পুকুর পাড়ে চলে আসলাম, অপোজিটে হচ্ছে পুকুরের মালিকের বাড়ি, ঠিক আছে। আয়ুষে ক্যামেরা করছে, আর আমাদের এখানে বৃষ্টি চলে আসছে, আমি জানি না কতটুকু ভয়েস দিতে পারবো, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে।
তো তোমরা দেখতে থাকো আমি কি করি। তো পুকুরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখা দেখিয়ে দিচ্ছি। এই দেখো পুকুর পাড়ে ওই কর্নারে বেল গাছ আছে। আর আমি তো আমি কিন্তু সকাল থেকেই উপোস, উপোস আমি নয় খালি মাসিও, মাসি তো সকালে খাই না। হাজব্যান্ড অফিস থেকে এসে ভাত খেয়ে গেছে, একবার এসেছিল। তো এখানে মোম ধূপকাঠি জ্বালিয়ে এখন তেল দিচ্ছি। মাসিকে জিজ্ঞাসা করে করে দিচ্ছি, যেহেতু বয়স্ক মানুষ সামনে আছে তাই মাসিকে জিজ্ঞাসা বললাম। মাসি বললো প্রথমে তেলটা দিতে, আমি কিন্তু প্রতি বছর তেলটা পরে দিই। তো সিঁদুর দিতে বললো, সিঁদুর দিলাম। এখন যে তেরো রকমের মানে ফল দিয়ে তেরোটা ভোগ সাজিয়েছি আর একটা পান সুপারি, সেই আখ পাতাটা আমি এখন জলে ভাসিয়ে দিচ্ছি। কি সুন্দর হয়ে যাচ্ছে, অন্য সময় কিন্তু ডুবে যায় দেওয়ার সাথে সাথেই। তো চলো তেলটা কতটুক ছড়ালো, তেলটা কিন্তু খুব সুন্দরভাবে ছড়িয়েছে, রোদের কারণে কিছুই দেখা যাচ্ছে না, ফল পুষ্প সব ভেসে যাচ্ছে, পান পাতাটাও ভেসে যাচ্ছে।
দেখা যায় না মোবাইলে,
দূর গেছে গিয়া বাতাস তো দিকে।
অনেক দূরে গিয়ে পুরা ময়ূরের মতো হয়ে গেছে।
হুম, কত সুন্দর হয়েছে।
মা স্বয়ং মা আসলে আমার ঘরে এসেছে।
কই গেছে ওই রাস্তা দিকে আর ওখানে অবস্থান মুরামগা
রোদের জন্য দেখা যাচ্ছে না, তেলটা খুব সুন্দর ময়ূর পাঙ্খের মতো, ওই দেখো ঝিকঝিক করছে, ময়ূর পাঙ্খের মতো হয়ে গেছে।
ওই
প্রচন্ড রোদ্দুর, প্রচন্ড গরম। আজকে তোমাদের সাথে আর দেখা করার সুযোগই পাইনি। এই দেখো মাসি, মাসি এইদিকে সাইডে গাড়ি, বাবা সাইডে আয়, পা পুড়ে যাচ্ছে, ঘাস ঘুষ কিছু নেই। বাবা সাইডে যা, ঘাস ঘুষ কিচ্ছু নেই। মাসি তুমি সাবধানে সাইডে যাও, তুমি মাটি দিয়ে যাও, মাটি দিয়ে যাও। আউ, প্রচন্ড গরম, রাস্তাও প্রচন্ড গরম, খালি পায়ে। আয়ুষ
আমার মাথা সিঁদুর লাগায়ো না।
সিঁদুর না তেল।
তো ঘরে পুজোটা দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। বিপত্তারিণীকে যতটা মানে যত রকম ফল দিয়ে পুজো দিয়েছি, এখানেও কিন্তু তা দিয়ে ভোগটা দিয়েছি। অনেকটা দেরি হয়ে গেছে, একা হাতে মানে সব কিছু করতে হয়েছে, তো তো অনেকটা বেলা হয়ে গেছে। আর এদিকে দেখো একজন লোক এসেছে, এ আমার লাইফে প্রথম পূজা দিতে দিতে কেউ আমার বাড়িতে আসলো, আর ওনাকে দেখে আমার মনে হয়েছে যে মা বিপদনাশিনী এসেছেন প্রসাদ নিতে।
তো আমি এখন বিপত্তারিণীর ভোগটা নাড়ছি, নেড়ে ওনাকে প্রসাদটা দেব। আমার এরকমই মনে হয়েছে ওনাকে দেখে, তাই তোমাদেরকে বললাম। আর পুজো করতে করতে বললাম না, ফুল যখন আমি মাকে দিচ্ছি তখন মনে হচ্ছে যে মা এসেছে, এরকম আমার মানে অনুভূতি হয়েছে আজকে প্রথম। হ্যাঁ, তো ওনাকে প্রসাদটা দিচ্ছি। তো উনি এসেছেন বিপত্তারিণীর জন্য কিছু সাহায্য নিতে। তো আমি যেহেতু পুজো করেছি আজকে, তাই ওনাকে কিছু দিলাম না, প্রসাদ আর জল দিলাম খেতে। উনি খেয়ে বলল যে মানে পেট ভরে গেছে। তো ওনা উনি খাওয়ার পর তেল সিঁদুর দিলাম ওনাকে। প্রথম ভোগের প্রসাদটাই কিন্তু ওনাকে দিয়েছি, ভোগটা নেড়ে তোমরা দেখেছো। তোমরা কি বলো?
প্রথমবার ড্রেস পরে এসেছি।
বেসুন বেসুন বসুন
বেসুন বেসুন,
না, নিয়ে যান,
ধন্যবাদ।
নেন।
Thank you. আর বাংলাতে বলবো না।
হ্যাঁ, ধন্যবাদ। I am বাঙালি, ঠিক আছে, নো লন্ডনি। বসুন। কই গো মালিক?
দিদার গলার টোনটা আছে না, কি দিদার মতো মিলে অনেকটা।
হ্যাঁ ও মালিক আসুন। তোমরা প্রসাদ নিয়ে নাও। প্রসাদ
হুম, পেট ভরছে।
পেট ভরছে নি? প্রসাদে পেট ভরছে? আচ্ছা ঠিক আছে, এখন আমি খাই। জানা করতেছে পেট ভরে গেছে গো।
সুন্দর করে সাজাবে।
কত তোরা কি
হুম, মায়া গেছে স্কুলে, রান্না বান্না হয়েছে। তারপর না ঘর দুয়ার মুচা, কাপড় চোপড় ধুইয়া, স্নান করে বাসনপত্র ধুইয়া, তারপরে এটা মাজিয়া গুছিয়া, তারপর মাসি ফল প্রসাদই কাটতে দু না।
হ্যাঁ, এটা তো সময় লাগে।
কাকিমা যখন কইছো এমন লাগছে মিনি ব্লগ শেয়ার করে লিছো।
এখন আবার খায় ভিডিও এডিট করবো।
ও।
ভাত রান ভাত রান্ধা আছে, তরকারি রাঁধতে হইব, কালকে আসলে।
টাইমটা খায় বলে হবে।
তো এখানে আলু আর কাঁকরোল ভাজি করছি, অল্প একটু নিরামিষ সবজি আর কালকে ডাল আছে। ভাত তো সকালে রান্না করেছি। তো এখন বাজে তিনটে, তো আর ভাজিটা হলে একটু খাওয়া দাওয়া করবো। এখন আবার মেঘলা ওয়েদার করে। তো বন্ধুরা এখন অনেকটা রাত হয়ে গেছে, আজকে ভিডিওটা শেষ করা হয়নি, রাতের খাবার দাবার হয়ে গেছে, কি রান্না করেছি ওটাও তোমাদের সাথে শেয়ার করিনি, ঠিক আছে, কালকে ব্লগে শেয়ার করে দেবো আজকে রাতে কি রান্না করেছি। হয়নি তো হাজব্যান্ড চলে গেছে ডিউটিতে, তাই তাড়াহুড়ো করে রান্না বান্না করেছি। তারপর শাশুড়ি মা এসেছে, তো সবাই ঘরে মানে গল্প গুজব করছে, তার জন্য আর ভিডিও শ্যুট করা হয়নি। তো এখন আমি আসলাম, ভিডিওটা এন্ড করা হয়নি তার জন্য। তো আজকের ব্লগটা এখানে রাখছি, যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। টাটা।